চলে যাচ্ছে সেই ভেজে রাখা মাথাগুলো। ও ভাই কতগুলো মাথা।
এনেছিল আমার বাবা, কেটেছে আমার দিদি, সিদ্ধ করেছে উর্মিলা, শেষটা করলাম আমি।
তো বন্ধুরা এখন কিন্তু কচু শাক রেডি হবে, তাই দিদি?
একদম।
মাছের মাথাগুলো কিন্তু রাখা আছে, ইলিশ মাছ, এদিকে রুই মাছের মাথা, আর এখানে দেখতে পাচ্ছি তেল দিয়ে দিয়েছে। দিদি এখন কি যাচ্ছে?
শুকনো লঙ্কা যাচ্ছে,
শুকনো লঙ্কা। আচ্ছা শুকনো লঙ্কা যাচ্ছে দেখতে পাচ্ছ কড়াইতে। এরপরে কি যাচ্ছে দিদি?
পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন। আচ্ছা তো বন্ধুরা চলে গেল পাঁচফোড়ন। এরপরে কি যাচ্ছে? রসুন। দেখতে পাচ্ছ বন্ধুরা রসুন চলে গেল। ও ভাই, এরপরে চলে যাবে পেঁয়াজ। ও ভাই এখান থেকে কিন্তু লোভ লাগছে, ঠিক আছে? যদি রান্না হয় জিনিসটা কেমন লাগবে।
আমাকে পেঁয়াজ রসুন না দিলেও চলে, পেঁয়াজ রসুনটা দিলে টেস্টটা বেশি হয়।
চলে যাচ্ছে কি দিদি এটা?
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা। আচ্ছা
দুটো ভুলে গেছে। হ্যাঁ,
তো বন্ধুরা এখন কিন্তু সেই মানে সিদ্ধ করে রাখা কচুগুলো কিন্তু এখন চলে যাচ্ছে। ও ভাই দিদির হোটেলে মানে কালিদির হোটেলে কচু শাক রান্না হচ্ছে। দিদি আস্তে আস্তে শুরু হয়ে গেল, তোমরা দেখতে পারবে।
এসব কাটা ঝামেলা, এসব রেগুলার শুরু হলেই তো শুরু হবে না, কাটা ঝামেলা, এগুলো করতে খুব সময় লাগে, মাঝে মাঝে হয়।
আচ্ছা যখন মাথাগুলো জমানো থাকে তখন এসব হয়, তাই তো দিদি?
হুম।
আচ্ছা
কালকে দেখেছিস কখন ধরে কাটলাম,
হ্যাঁ অনেকক্ষণ ধরে। তো বন্ধুরা দেখেছো, ও যা লাগছে না টেক্সচারটা। দিদি কতক্ষণ ধরে কষাতে হবে?
যতক্ষণ না একদম শুকিয়ে একটুখানি হয়ে যায়, গায়ের জল যত সময় না শুকাবে তত সময় করতে কমসে কম অনেকক্ষণ টাইম লাগবে।
আচ্ছা তো চলে গেল এখন হলুদ।
লবণ তো দিয়েছিল পরিমাণ আমি জানি না, আমি পরে টেস্ট করে তারপর লবণ দেবো।
ও আচ্ছা লবণটা যেহেতু পরে যাবে।
সেটাই তো বললাম, লবণ দিয়েছে আগে সিদ্ধ করার সময়।
ও আগে যেহেতু উর্মি যে সিদ্ধ করার সময় লবণ দিয়েছে ওই জন্য এখন আর দিল না লবণটা।
দিল না, অল্প করে দিল, লাগলে পরে দেবে। আর
বন্ধুরা এখন কিন্তু ভেজে রাখা মাথাগুলো এখন কিন্তু ভাঙা হচ্ছে, যেহেতু এই কচুর ভিতরে যাবে। কচুর টেস্টটা কিন্তু এর জন্যই কিন্তু মানে বেশি লাগবে। দিদি এই কচু শাকটা কি কি দিয়ে ভালো লাগে খেতে?
নিরামিষও খাওয়া যায়,
নিরামিষ বাদে আর কি কি দিয়ে?
নিরামিষ বাদে বল, নিরামিষ করে কি কি করে রান্না যায়। কচু শাক শুধু পর্যন্ত খাওয়া যায়, কচু বাটা থেকে শুরু করে কচুর আগে মানে গুঁড়ার থেকে মাথা পর্যন্ত খাওয়া যায়।
আচ্ছা আর কি কি দিলে ভালো লাগে বেশি?
সব থেকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে তার মতন টেস্ট অন্য, এক একটা মাছের এক এক রকম টেস্ট।
যখন নিরামিষ রান্না করি তখন পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা এইগুলো ফোড়ন দিয়েই নারকেল কোড়া, এই ছোলা, বাদাম এগুলো দিয়ে নিরামিষ করে রান্না যায়, সেটা তো একটা আলাদা টেস্ট।
আচ্ছা।
আর যদি তুমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে যেরকম রান্না করি, এটা আলাদা টেস্ট। তুমি শুধু পেঁয়াজ দিয়েই রান্না করো না, তাতেও আলাদা অন্যরকম টেস্ট। কচু গাল যদি না ধরে তাই এমনি খাওয়া যায়।
দিদি এতে কি বাদাম দিলে ভালো লাগে?
বাদামটা এর ভিতরে যায় না, নিরামিষটার মধ্যে বাদামটা যায় বেশি।
ও আচ্ছা।
নিরামিষ কচুর যদি রান্না হয়, অনেক বাড়িতে নিরামিষ কচু শাক খেয়েছি, আমরাও বানিয়েছি, বাদাম, ছোলা, তারপরে নারকেল এগুলো দিয়ে রান্না করলেও একটু অন্যরকম টেস্ট হয়, দারুণ।
হুম।
খেতে যারা রান্না করে খেয়েছে তারা জানে। আর নারকেল বাটা মানে কুড়িয়ে রান্না করো, সেটার টেস্টও আলাদা।
ও ভাই তোমরা
আর আমি তো রান্না করছি, আরো টেস্টের টেস্ট হবে, কারণ ইলিশ মাছের মাথা আছে 5টা না 6টা, আর রুই মাছের মাথা আছে 5-6টা মাথা, 6টা না 8টা রুই মাছের মাথা আছে।
হুম। ও দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে। ও
তো এতগুলো মাথা দিয়ে মা যখন মাছ মানে কচু শাক রান্না করবো, তেমনি টেস্ট হবে আশা করি।
টেস্ট অন্য অন্য জায়গায় চলে যাবে। তো এখন চলে যাবে এই মাথাগুলো।
হুম।
ও ভাই এটা দেখেই তো মনে হচ্ছে একটা পুরো জিভে জল আসার হতো না ভাই। তো এখন চলে যাচ্ছে সেই ভেজে রাখা মাথাগুলো। ও ভাই কতগুলো মাথা! এখন একটা সবজি হলে আর কিছু লাগে নাকি খেতে? আর কিছু লাগবে না, অন্য কিছু আর লাগবে না খেতে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
এই ফার্স্ট টাইম এতটা কচু রান্না করছি আমি, মানে দোকানে এতটা রান্না হয় না।
এতটা। ও আচ্ছা।
অলরেডি তো তোরা ছবি ছেড়ে দিয়েছিস কত বড় বড় কচু। এই কচু শাকটা কিন্তু প্রায় কাছাকাছি।
তো বসিয়েছে 9টার সময় আর হচ্ছে 12টার সময় শেষ। ভাই সাহেব তো চিনি চলে গেল।
এইসব জিনিসে যেহেতু এগুলো বুনো জিনিস তো, মানে রাস্তা পাড়াতে এগুলো বলে, যেরকম আমরা বন মানে মানুষের বলে যে বন জঙ্গলে হয় কচু শাক, কিন্তু মেন কথা কচু শাক খাওয়া খুবই ভালো আর বিশাল ভালো।
হ্যাঁ, মানে শাক জিনিসটা বিশাল উপকারী।
আর তারপরে কথা এইসব জিনিসে সামান্য একটু চিনি দিতে হবে, ঝাল, লবণ আর একটু চিনি, এগুলো একদম দিলে বেশ খেতেও সুন্দর হয়, টেস্টটা আলাদা আসে। এটা কচু শাক টানাতে অনেক টাইম লাগে, আর ওর মানে হাত এইভাবে ধরি না খুন্তিটা।
তো হয়ে গেছে দিদি কচু শাক নামলো নাকি?
হ্যাঁ, অবশেষে এখন যুদ্ধ শেষ।
যুদ্ধ শেষ হয়ে গেল, কচুর যুদ্ধ আর ইলিশ মাছের মাথা দিয়ে।
কালকে কাটতে বাটতে সিদ্ধ করতে যতটা টাইম লাগবে, খেতে তার 5 মিনিটও লাগবে না।
এখন কিন্তু সেই লেবে যাচ্ছে দীর্ঘ 2-3 ঘন্টার অবসানে কচু শাক। ও
দেখ অনেকটা মানে উদয় যাচ্ছে এবার পুরো একদম।
হ্যাঁ, পুরো রস টস পুরো কেক হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ও এটা খেলে কিন্তু যা মজা লাগবে না।
অনেকেই পছন্দ করে কচু শাকটা, তাদের
হ্যাঁ, শাক জিনিসটা মানুষের অনেকটাই ফেভারিট।
হ্যাঁ অনেকেই আবার কচুর কথা শুনলে গাল ধরে, কচুর নাম শুনলেই গাল ধরে, কিন্তু এই জিনিসটা অনেকেই ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ।
আর রান্নাটাও কিন্তু বেশ দারুণ হয়েছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
8টা রুই মাছের মাথা দিয়েছি, 5টা ইলিশ মাছের মাথা দিয়েছি।
ইলিশ মাছ মানে ১৩ পিস মাথা দিয়ে।
হ্যাঁ, অনেকেই বলতে পারে যে রুই মাছের মাথা দিয়ে কাতলা, এই রুই মাছের মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কারা রান্না করে রে? কিন্তু দেখো এটা তো মানে 10 জন খাবে, তো আমার মনে হয় যে খারাপ লাগবে না, মাথা তো মাথাই, ভালোই লাগবে।
হুম, একদম
হ্যাঁ অবশ্যই ইলিশ মাছের টেস্টটা সম্পূর্ণ একটা আলাদা আসে।
হুম,
তো দেখো টেস্টের ব্যাপারটা তো যদি বলতে হয়, দেখতে হয় সেটা বাড়িতে হয়, কিন্তু আমি যেভাবে রান্না করেছি টেস্টের উপরে টেস্ট হবে।
একদম একদম একদম। আমরা তো দেখলাম আর সম্পূর্ণ রেসিপি তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম।
কচু শাকের মানে আনা থেকে কাটা থেকে সিদ্ধ থেকে রান্না পর্যন্ত খাওয়াটা আমি দেখাতে পারবো না, কারণ কাস্টমাররা খাবে, অনেকেই পছন্দ করে না যে ভিডিও করো। তো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, সেটা মিষ্টি দি পেজও হবে বা আমার এই ভাইটা করছে ওর পেজ থেকেও। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো বাই।
চলো বাই।